এই পবিত্র নামের জিকিরটি আপনি মাত্র ৩০০ বার পাঠ করুন, ইনশাআল্লাহ খুব সহজেই আপনি জালেমের জুলুম হতে, শত্রুর অন্যায় অত্যাচার হতে আপনি পরিপূর্ণ মুক্তি পেয়ে যাবেন। অর্থাৎ জালেম সে আর জুলুম করতে পারবে না, শত্রু আপনাকে কষ্ট দিতে পারবে না, আপনাকে যন্ত্রণা দিতে পারবে না, আপনার সঙ্গে দুর্ব্যবহার করতে আর পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমকে, শত্রুকে এমনভাবে জব্দ করে দেবেন, তার ওপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন হালত প্রেরণ করে দেবেন যে সে আর আপনাকে কষ্ট দিতে পারবে না, যন্ত্রণা দিতে পারবে না, আপনার সুখ শান্তিকে ছিনিয়ে নিতে পারবে না, আপনাকে পেরেশানির মধ্যে সে আর ফেলতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন, মদত করবেন এবং শত্রুর ওপর আপনাকে বিজয় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জালেম, এই শত্রু যদি গোপনে গোপনে ষড়যন্ত্র করে, জাদু করার চেষ্টা করে, বান মারার চেষ্টা করে, এইভাবে করে আপনার নাম নিয়ে যদি কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামের জিকিরের বরকতে তার সব ষড়যন্ত্র সব নসাত হয়ে যাবে, তার সব চক্রান্ত একেবারে ফেলিওর হয়ে যাবে, কোনো কাজ হবে না, আপনার ওপর বিন্দু পরিমাণ প্রভাব পড়বে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামের বরকতে আপনাকে চারিদিক হতে হেফাজত করে দেবেন, প্রকাশ্যে এবং গোপনে হার অবস্থাতে মহান রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে শত্রু পরাজিত হবে, শত্রু জব্দ হবে, শত্রু নিজেই নিজের কুকর্মের কারণে সে ফেঁসে যাবে, বিপদে পড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রকম কামিয়াবি, এই রকম সফলতা, এই রকম বিজয় আপনি লাভ করতে পারবেন কেবলমাত্র মহান রব্বুল আলামিনের অসাধারণ এই পবিত্র নামের জিকিরের বরকতে। আপনি আন্তরিকতার সহিত এই জিকিরটি ৩০০ বার পাঠ করুন, ইনশাআল্লাহ সাথে সাথে আপনি ফলাফল পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ নামের জিকিরটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘর হতে, আপনার বাড়ি হতে কষ্টদায়ক বস্তুকে, কষ্টদায়ক প্রাণীকে আল্লাহ পাক দূর করে দেবেন। এর মতলব হচ্ছে, আপনার বাড়িতে যদি জিন খবিসের বাসা থাকে, আপনার বাড়িতে জিন খবিসের যদি তাসির থাকে, প্রভাব থাকে, কুদৃষ্টি থাকে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের বরকতে আপনার বাড়ি হতে জিন খবিসের কুদৃষ্টিকে তিনি দূর করে দেবেন, তাদের কুপ্রভাবকে তিনি নষ্ট করে দেবেন। এবং তারা যদি আপনার বাড়িতে কোথাও থাকে, অবস্থান করে, সন্ধ্যা হলেই তারা আপনার বাড়িতে এসে যায় এবং তারা সকাল পর্যন্ত অবস্থান করে এবং বিভিন্নভাবে আপনার বাড়িতে তারা কুমন্ত্রণা এবং অনিষ্টতা তারা করতে থাকে। ফলে আপনার বাড়িতে কোনো রকমভাবে উন্নতি হয় না, সমৃদ্ধি হয় না, বরকত আসে না। এই জিন খবিসের অনিষ্টতার কারণে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকে, বিপদের ওপরে বিপদ এসেই যায়। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম কষ্টদায়ক, এই রকম ক্ষতিকারক জিন খবিস হতে আপনার বাড়িটাকে মুক্ত করে দেবেন, আপনাদের সকলকে তিনি নাজাত দান করে দেবেন এই জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অনেক সময় আমরা চিন্তা করে কুল করতে পারি না যে এত পরিশ্রম করছি, এত মেহনত করছি, এর পরেও সংসারে বরকত নেই, সংসারে উন্নতি নেই, আয় ইনকাম বৃদ্ধি হচ্ছে না, যতটুকু কামাচ্ছি অন্যদিকে বেরিয়ে যাচ্ছে, বিপদে আপদে মুসিবতে এবং রোগ ব্যাধিতে সব চলে যাচ্ছে। এইভাবে করে পেরেশানির ওপরে পেরেশানি, এমনটা কেন হচ্ছে আমরা চিন্তা করে কুল করতে পারি না, এর কারণ খুঁজে পাই না। প্রিয় দর্শক, এর কারণ হচ্ছে আপনার বাড়িতে জিন খবিসের কুদৃষ্টি আছে, আপনার বাড়িতে তাদের কুপ্রভাব রয়েছে। এই জন্য আপনার বাড়িটা নিরাপত্তা নয়, আপনার বাড়িটা তাদের অনিষ্টতা, তাদের জাদু এবং তাদের কুমন্ত্রণা হতে মুক্ত নয়। এই জন্য আপনি নানান দিক হতে পেরেশানির মধ্যে পড়েছেন, নানান দিক হতে আপনি বিপদের মধ্যে পড়েছেন, বরকত নেই, শুধু নুহুসাত, বেবরকতি আর টেনশন, জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট এ যেন লেগেই আছে। তো প্রিয় দর্শক, আপনি জিকিরটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন এই রকম মুসিবত হতে, জিন খবিসের অত্যাচার হতে, জিন খবিসের কুমন্ত্রণা, অনিষ্টতা হতে আল্লাহ পাক আপনাদেরকে পরিপূর্ণরূপে হেফাজত করে দেবেন। এমন হেফাজত করবেন, এই জিন খবিস আপনার বাড়িতে আর থাকতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু জিন খবিস নয়, আপনার বাড়িতে কোনো জায়গায়, কোনো স্থানে, কোনো গোপন জায়গায় যদি ক্ষতিকারক কোনো প্রাণী থাকে, জীব থাকে, এবং সেই ক্ষতিকারক প্রাণী জীব সুযোগ পেলেই আপনাকে আক্রমণ করতে পারে, দংশন করতে পারে, আপনাকে বিপদে ফেলে দিতে পারে, আপনার সন্তানকে বিপদে ফেলতে পারে, আপনার বাড়ির সংসারের অন্য কোনো সদস্যকে বিপদে ফেলতে পারে। আপনি এই জিকিরটি করুন, ইনশাআল্লাহ আপনার বাড়িতে চারিদিকে যেখানেই এই ক্ষতিকারক প্রাণী চুপ করে বসে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন পরিস্থিতি কায়েম করে দেবেন, এরা সেখান থেকে পালাতে বাধ্য হয়ে যাবে। এইভাবে করে ক্ষতিকারক জীব, ক্ষতিকারক প্রাণী হতে আপনার বাড়িটাকে, আপনার ঘরটাকে আল্লাহ পাক মুক্ত করে দেবেন। ফলে আপনারা নিশ্চিন্তে আপনারা বসবাস করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকির। প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে আপনি যদি কোনো সমস্যা অথবা অন্য কোনো বিপদ পেরেশানির মধ্যে আপনি থাকেন, যে পেরেশানি, যে বিপদ আঠার মতন লেগে আছে, সেই বিপদ দূর হচ্ছে না, পেরেশানি যাচ্ছেই না, হাজার বার চেষ্টা করে সেই বিপদ, সেই পেরেশানি হতে আপনি মুক্তি পাচ্ছেন না, ইনশাআল্লাহ এই রকম দীর্ঘদিনের বিপদ মুসিবতকে আল্লাহ পাক দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন, আমার সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং আমার নামের মাধ্যমে আমাকে ডাকো। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, তুমি যে পেরেশানির মধ্যে, যে কঠিন মুসিবতের মধ্যে আছো এবং সেই মুসিবত, সেই পেরেশানি তোমার জীবন হতে দূর হচ্ছে না, আঠার মতন লেগে আছে, চারিদিকে ছোটাছুটি করছো, এদিক ওদিক যাচ্ছ বিপদ হতে মুক্তির জন্য, কিন্তু সেই বিপদ কিছুতেই যাচ্ছে না, ছায়ার মতন আপনার সঙ্গে আছে এবং আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, কুড়ে কুড়ে যন্ত্রণা দিচ্ছে, আপনি কঠিন কষ্টের মধ্যে আছেন। আল্লাহ পাক বলছেন, হে আমার মমিন বান্দা ও বান্দিরা, আমার সুন্দর সুন্দর নাম আছে, আমার এই নামের জিকির কেন করছো না? এই নামের জিকিরের মাধ্যমে তোমরা আমাকে স্মরণ করো, আমাকে ডাকো, দেখো তোমাদের রব তোমাদেরকে কেমন সাহায্য করে, তোমাদেরকে কেমন অলৌকিকভাবে মুক্তি দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং দীর্ঘদিনের কষ্টকে, দীর্ঘদিনের বিপদ মুসিবতকে আপনি যদি সহজেই দ্রুত দূর করতে চান, তাহলে এই অসাধারণ আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামের জিকিরটি করুন। এই পবিত্র নামের জিকিরের মাধ্যমে রব্বুল আলামিনকে আপনি স্মরণ করুন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগি হতে এই কঠিন বিপদ দূর হয়ে যাবে, আপনি নাজাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার সংসারে যদি কঠিন অভাব থাকে এবং এই অভাবকে আপনি দূর করতে পারছেন না, কেননা আপনার আয় ইনকাম বৃদ্ধি হচ্ছে না, আপনি চাকরি করেন কিন্তু প্রমোশন হচ্ছে না, এই চাকরিতে যতটুকু মাইনে পান এই মাইনেতে আপনার হাজত প্রয়োজন পূরণ হচ্ছে না, আপনার সংসারের সেই গুরুত্বপূর্ণ হাজতকে প্রয়োজনটাকে আপনি পূরণ করতে পারছেন না। এইভাবে করে আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসাতে মন্দা, ব্যবসা ভালো চলছে না, আপনি চাষ করেন কিন্তু ভালো উৎপাদন হয় না। এইভাবে করে আপনি যে কারোবার করছেন সেই কারোবারে আপনার উন্নতি নেই, ফলে এর প্রভাব সংসারে পড়ছে, সংসারে অভাব আসছে, সংসারের হাজত প্রয়োজন, গুরুত্বপূর্ণ হাজত প্রয়োজনকে আপনি পূরণ করতে অক্ষম হয়ে পড়ছেন। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি বেকার হয়ে পড়েছেন, আপনি কোনো কাজ খুঁজে পাচ্ছেন না। প্রিয় দর্শক, কাজ না পেলে আপনার ইনকাম কোথা থেকে হবে, আপনার সংসার কিভাবে চলবে, আপনি নিজেও কিভাবে জীবন যাপন করতে পারবেন? প্রিয় দর্শক, কাজ আপনি পাচ্ছেন না, আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছেন না। প্রিয় দর্শক, আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে মন মতো একটি কাজের সন্ধান দিয়ে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজে বরকত দান করবেন। তো প্রিয় দর্শক, সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার ইনকাম বেড়ে যাবে, ব্যবসা চলবে, চাষে ভালো উৎপাদন হবে, কেননা আল্লাহ পাক বরকত দান করে দেবেন। ওই চাষের মাধ্যমে আপনি অনেক উন্নতি করতে পারবেন। এইভাবে করে আপনার চাকরিতে প্রমোশন হবে। এভাবে করে সংসারে আরও যারা ইনকাম করে তাদের ইনকামে বরকত এসে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারটাকে একটি সুন্দর সংসার বানিয়ে দেবেন। কোনো জিনিসের অভাব থাকবে না। আপনার সংসারে যে হাজত, যে প্রয়োজন আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোকে তিনি পূরণ করে দেবেন, সহজেই পূরণ করে দেবেন। কেননা আপনার ইনকামে বরকত এসে যাবে, আপনার কাজ কারবারে আল্লাহ পাক অফুরন্ত কল্যাণ বরকত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামের জিকির। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরকারীদেরকে অত্যন্ত ভালোবাসেন। কতটা ভালোবাসেন? আর জিকিরকারীদের বদলা, অর্থাৎ দুনিয়ার বুকে তাদের যে হাজত, তাদের যে প্রয়োজন, তাদের যে আশা, আল্লাহ পাক কত দ্রুত পূরণ করেন সে কথাও আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলছেন, বান্দা তোমরা আমায় জিকির করো, তোমরা আমাকে স্মরণ করো বিপদে মুসিবতে, এবং তোমাদের সম্মুখে একটি বড় হাজত, সেই হাজত তোমাদের পূরণ হচ্ছে না, তোমাদের অনেক টাকার প্রয়োজন এবং তোমাদের আয় উন্নতি হচ্ছে না, কারোবারে বরকত নেই, তো তোমাদের যে হাজত আছে সেই হাজত পূরণ যদি না হয়, আমায় জিকির করো, আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। অর্থাৎ তোমাদের গুনাহ সমূহকে আমি মাফ করে দেব, তোমাদের হাজতকে আমি পূরণ করে দেব, তোমাদের আয় উন্নতিকে আমি বৃদ্ধি করে দেব, অভাব অনটন দূর হয়ে যাবে, দুঃখ কষ্ট থাকবে না। এইভাবে করে আমি তোমাদেরকে শত্রু এবং জালিমের জুলুম হতে, অন্যায় অত্যাচার হতে তোমাদেরকে আমি নিরাপদে রাখবো, হেফাজত দান করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ফাজকুরুনি, তোমরা যখনই আমায় স্মরণ করবে, আমাকে ইয়াদ করবে, তখনই আমিও তোমাদেরকে ইয়াদ করব। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক বলছেন, তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার না শুকর হয় না, আমি তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করেই যাব। এত দেবে এত দেব, তোমরা ধনশালী হয়ে থাকবে, সারা জীবন ধনী হয়ে থাকবে, সুখে শান্তিতে থাকবে। আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের বিপদ মুসিবত গজব হতে, কাহার হতে তোমরা মাহফুজ থাকবে। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরকারীদেরকে ভালোবাসেন এবং জিকিরকারীদের হাজত প্রয়োজনকে আল্লাহ পাক দ্রুত পূরণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মহান রব্বুল আলামিনের সেই অসাধারণ পবিত্র নামটি কি এবং আমরা কিভাবে জিকিরটি করব। প্রিয় দর্শক, জিকিরটি যখন আপনি করবেন অবশ্যই অজু করে নেবেন। উত্তম রূপে অজু করার পর কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর যে জায়গায় আপনি জিকিরটি করবেন জায়গাতে বসে তিনবার istighfar পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই istighfarটি আপনি তিনবার পড়বেন। এরপর মহাব্বতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। এরপর আপনি এই জিকির শুরু করবেন, আল্লাহ পাকের পবিত্র নামের জিকির শুরু করবেন। 300 বার পাঠ করবেন একই জায়গায় বসে বিরতিহীনভাবে। প্রিয় দর্শক, আর সেই অসাধারণ আল্লাহ পাকের পবিত্র নামটি হচ্ছে ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি বিরতিহীনভাবে আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি করবেন। প্রিয় দর্শক, বিশ্বাস রাখুন, আল্লাহ পাকের উপরে আস্থা রাখুন, অবশ্যই আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, নিরাপত্তা দেবেন, হাজত প্রয়োজন পূরণ করে দেবেন এবং মানুষের কষ্ট অর্থাৎ শত্রুর জুলুম, অন্যায়, অত্যাচার হতে এবং তাদের ষড়যন্ত্র চক্রান্ত হতে আল্লাহ পাক হেফাজত করবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা জীবন আপনাকে সুখে শান্তিতে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ জিকিরটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।